আকাশ ঝলমলে, সোনালি রোদ এসে পড়েছে অস্ট্রেলিয়ার প্রান্তরে। এক কোণে দাঁড়িয়ে আছে রু, একজন তেজি ক্যাঙারু। তার লাল বক্সিং গ্লাভসগুলো প্রস্তুত। সে তার বিখ্যাত পাঞ্চগুলোর জন্য তৈরি। তার ঠিক সামনে কোমরে চওড়া বেল্ট বেঁধে দাঁড়িয়ে আছে মিষ্টি, এক গোলগাল কমলা রঙের বিড়াল। মিষ্টির চোখ আধা বন্ধ, সে যেন এই লড়াইকে সামান্যই গুরুত্ব দিচ্ছে। রেফারি হিসেবে ছিল এক শান্ত শিথিল কোয়ালা। সে তার হাতে থাকা গাছের পাতা নামিয়ে শুরু বলার সাথে সাথেই রু শুরু করল লাফাতে। সে দ্রুত গতিতে মিষ্টির দিকে এগিয়ে এসে এক জোরালো জ্যাব ছুঁড়ল, কিন্তু মিষ্টি নড়ল না। সে কেবল তার পেটের কাছে থাকা নরম থাবাটা সামান্য উঁচু করল। রুর পাঞ্চটি মিষ্টির মেদযুক্ত পেটে গিয়ে লাগল, আর তাতেই রুর হাতটা যেন একটা নরম গদিতে ধাক্কা খেল। মিষ্টি হাই তুলল, তারপর আলতো করে এক থাবা মারল। সেই থাবায় কোনো জোর ছিল না, কিন্তু রু একটু থমকে গেল। মিষ্টি আবার থাবা মারল, এবার রুর কানে। রু কিছুটা হতভম্ব হয়ে পিছিয়ে গেল। মিষ্টি তার গ্লাভসের তলা থেকে এক টুকরো মাছের বিস্কুট বের করে মুখে পুরে চিবোতে শুরু করল। রু বুঝতে পারল, এই লড়াইটা শুধু শক্তির নয়, এটা কৌশলের। রু আবার ঝাঁপিয়ে পড়ল, কিন্তু মিষ্টি তার বড় দেহটাকে ডজ করার জন্য ব্যবহার করল। রু যতবারই আঘাত হানার চেষ্টা করে, মিষ্টি ততবারই আলতোভাবে নড়াচড়া করে সেগুলোর গতিপথ নষ্ট করে দেয়। শেষমেশ রু ক্লান্ত হয়ে তার গ্লাভস নামিয়ে ফেলল। সে হাসি মুখে মিষ্টির দিকে তাকালো। তুমি জিতেছ, চ্যাম্প। মিষ্টি ধীরে ধীরে তার বক্সিং গ্লাভস খুলল, রুর দিকে এক চোখ মেরে আরেকটা বিস্কুট চিবোতে লাগল। এভাবে অস্ট্রেলিয়ার বক্সিং রিংয়ে সেই দিন বিড়ালের আলস্য জয়ী হয়েছিল ক্যাঙারুর শক্তির উপর।